আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যেন সবাইকে আমি সাপোর্ট করতে পারি, সবাই সাথে যেন থাকতে পারি। তো আজকে সারাদিনে আমি কি কি কাজ করলাম, কি কি করব সেটারই ভিডিও। আজকে বিরিয়ানি রান্না করেছি, চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা বেশি ভালো হয় নাই, একটু নরম হয়ে গেছে, সেটাই আমরা আজকে সবাই মিলে খাচ্ছি। বাসায় অনেক গেস্ট আসছিল। আর এদিক দিয়ে আপনার ভাইয়া আমার জন্য তরমুজ কাটতেছে। আমি বললাম যে আমার ভালো লাগতেছে না, একটু তরমুজটা কেটে দাও। পরে সে আমাকে এই যে তরমুজ কেটে দিয়েছে। আর এই যে এই কাজগুলো আমার জন্য রেখে দিছে, সে আর কিছুই করতে পারবে না, আমার করতে হবে। নামাজটা পড়ে উঠতে না উঠতেই আবার কাজ করা শুরু করে দিলাম। তারপরে একটু বের হলাম ঘুরতে, আমি আমার বান্ধবী আমার ভাগনাদের নিয়ে। ঘুরতে যেয়েও তো লাভ হলো না, দেখি আকাশটা কিরকম যেন মেঘলা মেঘলা লাগতেছে। বেশিক্ষণ ঘুরতে পারলাম না, পরে বাসায় চলে আসতে হয়েছে। আমি ঈদের ভিতরে মেহেদি দিই নেই, এর জন্য খুবই মন খারাপ, কারণ আমি মেহেদি ভালো করে দিতে পারি না। পরে এই যে নিজে কষ্ট করে টুকটুক করে একটু একটু করে মেহেদি দিলাম। দেখেন তো আমার মেহেদিটা কেমন হয়েছে, জানাবেন। তারপর লাস্টের পর্যায়ে এই যে আমার মেহেদি, বাহ মাশাল্লাহ, আমি নিজে দেখেই অবাক, যতটুকুই পেরেছি আলহামদুলিল্লাহ আমার মেহেদিটা ভালোই হয়েছে দেয়া, তাই না বলেন তো? এদিক দিয়ে আমার অনেক মন খারাপ হয়ে গেছে সন্ধ্যার দিকে, কারণ আমার অনেক দিন পরে আমার পাখি ডিম দিয়েছে, তারপর হচ্ছে হলো তাদের বাচ্চা ফুটেছে। এটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, চিন্তা করেছি যে পরে এটা দেখাবো। আমার একটা বারান্দায় হচ্ছে আমার নিজের পাখি, পালা পাখিগুলো বাচ্চা ফুটিয়েছে, আরেকটা দিক হচ্ছে হলো মানে ওই বুলবুলি পাখি, ওরা ডিম দিয়েছে, ওদের ডিম ফুটা বাচ্চা সবই তো দেখালাম। তারপর তারা এখানে বাচ্চা ফুটিয়েছে চারটা। তো দুঃখের বিষয় হচ্ছে হলো আমার পাখির বাচ্চাগুলো তিনোটা বাচ্চাই মারা গেছে, এর জন্য আসলে অনেক মন খারাপ হয়ে গেছে, খুবই খারাপ লেগেছে। মনে করছিলাম যে চারোটাই বাঁচবে, চারোটা নিয়ে ভালো করে এগুলোকে ট্যাম করা যাবে। এর আগে কিন্তু আমার পাখি ছিল ট্যাম করা, দুইটা পাখি ছিল, ওদেরই বাচ্চা ছিল। তো ওরা হচ্ছে হলো অনেক বড় করেছি, বড় হওয়ার পরে কিভাবে যেন জানলাটা খোলা ছিল, ওরা দুজনেই চলে গেছে, পিউ প্যারো। তো ওদের জন্য এখনও অনেক ওদের মিস করি, খুব ভালো লাগে। আসলে যারা হচ্ছে পাখি পালে বা হচ্ছে হলো যাই পালে না কেন তাদের প্রতি তাদের মায়া মহব্বত অন্যরকমই থাকে। তারপর অবশেষে আরেকটা পাখি ওদের বাচ্চা হয়েছিল, তারপর ও ছিল হলো, ওর নাম রেখেছিলাম আলবাস। আলবাসটাও ভালো বড় করেছি, ছোট থেকে অনেক সুন্দর ছিল ও। তারপর ও একদিন আমাদের ও উঠতে পারতো না, কিন্তু যখন ওরা শিখলো তখনই হচ্ছে হলো ফ্যানে আঘাত পেয়ে পুরাই মারা গেছে। আসলে অনেক কষ্ট লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।